এই তরুণীর বুদ্ধিশুদ্ধি ছিল 10 বছরের মেয়ের মতো। ঘটনাক্রমে এক কোটিপতির সাথে তার বিয়ে হয়। কোটিপতি এই মেয়ের সারল্যকে খুব পছন্দ করত। মেয়েটি যখন প্রথম স্বামীর বাড়িতে গেল, কাজের লোক তাকে দেখে মাথা নোয়ালো, আর এতেই মেয়েটি হেসে কুটি কুটি। এই মজাটা আরেকবার দেখতে কোটিপতি তার কাজের লোককে আবার মাথা নোয়াতে বলল। খাওয়ার টেবিলে দেখা গেল মেয়েটি চামচ এবং চাকু ব্যবহার করতে পারে না। মেয়েটি হাত দিয়েই সবকিছু খেতে শুরু করলো। খাবারের স্টাইল নিয়ে অনেক সূচিবাই এই কোটিপতি মেয়েটার এমন আচরণ শুধু সহ্যই করলো না, সেও মেয়েটার মতো করে খাওয়া শুরু করলো। আশেপাশের কাজের লোকগুলো কোটিপতির এই আচরণ দেখে অবাক হয়ে গেল। তারা এই কোটিপতিকে কখনোই এত ছাড় দিতে দেখেনি। লোকটির সৎ মা তাদের বাড়িতে এলো, প্রচন্ড বকা দিল কেন এই বোকা মেয়েকে বিয়ে করা হয়েছে। বউটা আড়াল থেকে দেখলো তার স্বামীকে তার সৎ মা বকাঝকা করছে, তাই সে রান্নাঘরের চাকু নিয়ে তার সৎ শাশুড়িকে তাড়া দেওয়া শুরু করলো। এটা দেখে কোটিপতি মনে মনে বেশ মজাই পেল। মুখ রক্ষা করার জন্য কোটিপতি তার বউকে বলল, আমার মায়ের কাছে ক্ষমা চাও। গরম পানির কাপ হাতে মেয়েটি যখন ক্ষমা চাইতে গেল, তখন তার সৎ শাশুড়ি সেটা ফেলে দেয়, আর পানি গিয়ে পড়ে কোটিপতির পায়ের উপরে। তারপর সৎ শাশুড়ি চায়ে থুথু দিয়ে তার পুত্রবধূকে সেটি খেতে বলে। দর্শক, এমন শাশুড়ির কি করা উচিত?